খুবই সাধারণ পদ্ধতিতে খুব অল্প মাটি দিয়ে আমি দুটো বেড তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদেরও কাজে লাগবে। নমস্কার ফ্রেন্ডস, আশা করছি সকলেই ভালো আছেন। আজ আবার চলে এসেছি ছাদ বাগানের কিছু কাজ নিয়ে। সব মানুষেরই কিছু না কিছু হবি থাকে, তো গাছ লাগানোটা যেন আমার হবি। গাছ লাগাই সাধারণ অন্যান্য কাজ বা আড্ডার বদলে আমার যেন এই জিনিসটাই বেশি ভালো লাগে। আমি আমার ছাদ বাগানের কাজের মধ্যে আমি এমন কিছু কাজ দেখানোর চেষ্টা করি যেটা খুব সাধারণভাবেই করা যায়, আর সে যেটা আমি করে থাকি সেটাই আপনাদের সাধারণত দেখিয়ে থাকি। তো এখানে বেশ কিছু মাটি আমি মানে ছাদে তুলে নিয়েছি, আর এখানে দুটো ফলের ক্যারেট রয়েছে। সেই ক্যারেটগুলো আজকে আমি কিভাবে অল্প মাটি দিয়ে আমি উর্বর মাটি তৈরি করব আর সেখানে আমি বীজ বপন করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফলের ক্যারেটগুলি সাধারণত এই যে এরকম ফাঁকাযুক্ত হয়, তো এই ফাঁকা হওয়ার দরুন আমি এখানে কিছু ওই পাতলা মানে পিচবোর্ড টাইপের কাগজ নিয়েছি, যেগুলো সহজে আবার মাটির সঙ্গে মিশেও যায়, এই ধরনের কাগজ নিয়ে নিয়েছি। আমি এইভাবে করছি। এইভাবে করলে মানে জলটা এই যে এদিক দিয়ে জলটা বেরিয়ে যাবে, অতিরিক্ত যে জলটা থাকবে সেটা বেরিয়ে যাবে, আর এদিকে মাটিটা বেরোতে পারবে না। কারণ সামনেই বর্ষা আসছে, বর্ষার সময় যেহেতু প্রচুর অনেক সময় বৃষ্টিটা লেগে থাকবে, যে বেশি ফাঁকা থাকলে এই ফাঁকাগুলো বেশি নিচের দিকটা থাকলে সেই ফাঁকা দিয়ে মাটিটা ধুয়ে চলে যেতে পারে। এতে করে ছাদ বাগান যেমন মানে ছাদটা যেমন নোংরা হবে আর পরিষ্কার করার একটা সমস্যা রয়েছে, তো এইভাবে যদি সেট করে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়। আপনাদের কাছে যদি এই ধরনের পিচবোর্ড বা মোটা কাগজ না থাকে তাহলে সাধারণ যে মোটা কাগজ থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। এই যে এগুলো সাধারণ বইয়ের পৃষ্ঠা যেগুলো আমার কাজে লাগছে না সেরকম কাগজ ব্যবহার করেছি, এরকম ধরনের কাগজও ব্যবহার করতে পারেন। আর এই যে এখানে বেডটা তৈরি করব, এই বেডের মধ্যে আমি কিন্তু সম্পূর্ণ মাটি দেব না, এগুলো হচ্ছে সাধারণ গার্ডেন সয়েল। এই বেডটা যদি সম্পূর্ণ মাটি দিয়ে ভর্তি করতে চাই তাহলে কিন্তু প্রচুর মাটি লাগবে, যেহেতু মাটির সমস্যা রয়েছে তাই আমি এখানে কিছু সবজির খোসা ব্যবহার করব। সবজির খোসাগুলি বেশ কিছুদিন থেকে জমানো, আর এগুলো প্রায় অনেক অংশে পচে গেছে, মানে অনেকটা এরকম আধ পচা সবজির খোসা আমি এর মধ্যে দিয়ে দেবো। সরাসরি সবজির খোসাও ব্যবহার করা যেতে পারে।
আমি সবজির খোসা দিয়ে এই ক্যারেটটা প্রায় ভর্তি করে দিচ্ছি। এই সবজির খোসাগুলো যখন একেবারে পুরোপুরি পচে যাবে আর উপরে নিচে যেহেতু আমি মাটি দেব, মাটি দেওয়ার ফলে এগুলো সম্পূর্ণ পচে যাবে আর কম্পোস্টে পরিণত হবে, আর এখান থেকেই গাছ তার পুষ্টিটা সংগ্রহ করে নেবে। এবার আবার মাটি দিয়ে দিচ্ছি। অনেকভাবেই তো অনেকে মাটি তৈরি করেছেন, তো এইভাবে একবার মাটি তৈরি করবেন, দেখবেন গাছ যতটা সুন্দর হবে। আবার এইভাবে আমার ক্যারেটটি প্রায় বারো আনা ভর্তি হয়ে গেছে। আর যে কোনো গাছ লাগাতে যেহেতু সম্পূর্ণ ভর্তি করাটা ঠিক নয়, কারণ পরবর্তীকালে আমি সার মাটি বা কোনো রকম খাবার ব্যবহার করার জন্য কিছুটা ফাঁকা রাখা উচিত। আমি নিয়ে নিচ্ছি কিছু ডাটা বীজ। এইখানে ডাটা লেখা রয়েছে, এগুলো গতবার যে ডাটা লাগিয়েছিলাম সেই বীজগুলো সংগ্রহ করে রেখে দিয়েছিলাম। এই ডাটা বীজগুলো আমি এখানে ছিটিয়ে দিচ্ছি। তো ছেটানোর পরে আমি হালকা করে আবার মাটি দিয়ে দিচ্ছি। এইভাবে আমি হালকা করে জল দিয়ে দেবো। আর এইটা দেখে অবাক হবেন না, এটা আশা করছি এইভাবে বেড তৈরি করলে অল্প মাটিতে খুব সুন্দর বেড হবে। আর যেটা মাটির সমস্যা অনেকেরই থাকে, সেই সমস্যাটাও অনেকাংশে মিটবে। তাছাড়া যে মাটিটা অনেক উর্বর হবে। দ্বিতীয় পদ্ধতিতে আমি এইভাবে অনেক সময় সুতির কাপড় বা মানে দিয়ে এইভাবে দিয়ে দিই, দিয়ে তারপরে এই কাপড়টা দিয়ে জল যেমন সুন্দরভাবে পাস হয়ে যাবে, তেমনি অনেকের ক্ষেত্রেই মানে অনেকের কাছেই যেহেতু ওই মোটা কাগজ বা পিচবোর্ড থাকে না, তারা এইভাবেও করে নিতে পারবে। এইভাবে করলে আরেকটা সুবিধা হচ্ছে এই সুতির কাপড়টা পরবর্তীকালে মানে মাটিতে পরিণত হয়ে যাবে, যেহেতু মাটির সঙ্গে মিশে সব কম্পোস্ট হয়ে যাবে, তো এই সুতির কাপড়টাও পুরোপুরি কাজে লেগে যাবে।
তারপরে সেই একই রকম পদ্ধতিতে আমি আরও একটি বেডের তৈরি করে নিলাম সম্পূর্ণ অল্প পরিমাণ মাটি দিয়ে। এরকমভাবে বেড তৈরি করলে খুবই অল্প পরিমাণে মাটি ব্যবহার করেও উন্নত পরিমাণ উন্নত মানের মাটি তৈরি করা সম্ভব। নিচে মাটি, তারপরে আবার সবজির খোসা, তারপরে আবার মাটি দিলে এই সবজির খোসাগুলো খুব তাড়াতাড়ি কম্পোস্টে যেমন পরিণত হবে, তেমনই এই সবজির খোসার যে পচনের যে রসটা, সেই রসটা মাটি নিচের মাটিগুলো টেনে রাখবে, আর গাছ যখন বড় হবে সেই গাছগুলি সেখান থেকে পুষ্টি গ্রহণ করতে পারবে। দুটি খুব সাধারণ পদ্ধতিতে আমি বেড তৈরি করে নিলাম। আশা করছি আপনাদেরও কাজে লাগবে।